আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। চমৎকার একটা ডুপ্লেক্স বাড়ি, খুব বড় সাইজের একটা বাড়ি। এই বাড়িটা হচ্ছে আমাদের শাহাদাত ভাইয়ের বাড়ি। এই বাড়িটার অবস্থান হচ্ছে নরসিংদীর শিবপুরে। এই বাড়িটার উপরে যেখানে আপনার চিলেকোঠা আছে, অর্থাৎ সিঁড়ির যে জায়গাটা আছে, ঠিক সিঁড়ির রুমটার উপরে আমরা এখানে টেক ওয়াইজের মোট 14 পিস সোলার প্যানেল দিয়ে কমপ্লিট এই দোতলা বাড়িটাতে আমরা একটা হাইব্রিডের সেট আপ করে দিছি। বাম পাশে যে পুরানো ঘরটা দেখতেছেন, এটা তাদের অনেক আগের ঘর, এখনও তারা ওই ঘরের কাজ কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত এখানেই বসবাস করতেছেন। আপাতত লাইনগুলো আমরা পুরান ঘরে দিয়ে রাখছি। এই বাড়িটার কাজটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা এই ডুপ্লেক্স হাউসটাতে লাইনটা ট্রান্সফার করে দিব। আসলে এই বাড়িটার ডিজাইন এত সুন্দর, আপনি যখন এটার কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি না দেখলে বুঝবেন না। তো এখানে আমরা দিছি হলো আমাদের গ্রো ওয়াটের ৬০০০ ওয়াটের যে হাইব্রিড সোলার ইনভার্টার আছে সেটা। তো শাহাদাত ভাই বলছিলেন যে আমি আপাতত ৬০০০ ওয়াট করি, পরবর্তীতে আরও ৬০০০ ওয়াট আমি সেট আপ করব। মোট ১২,০০০ ওয়াট এই ডুপ্লেক্স হাউসটাতে আমাদের সেট আপ হবে। এখানে গ্রো ওয়াটের 6 কিলো ওয়াটের এই মেশিনের সাথে আমরা দিছি হলো ডাই আর্টিসানের আমাদের ওয়াল মাউন্ট সিস্টেম যে লিথিয়াম ব্যাটারি, ওয়াল মাউন্ট ৪৮ ভোল্ট 100 অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি, তার সাথে change over, circuit breaker, surge protector, অর্থাৎ প্রোটেকশানের জন্য যত যা কিছু দরকার সব কিছুই আমরা এখানে দিছি। এবং আপনারা দেখবেন যে আমরা প্রত্যেকটা কাজের সাথে চার্জ প্রোটেক্টর, সার্কিট ব্রেকার এবং এটিএস মানে অটোমেটিক ট্রান্সফার সুইচ প্রত্যেকটা কাজের সাথে আমরা দিই, কারণ প্রোটেকশানটাকে আমরা সবসময় ফার্স্ট প্রায়োরিটি দেই। আর এই সেট আপের সাথে আমরা দিছি হলো আমাদের বহুল আলোচিত টেক ওয়াইজ ব্র্যান্ডের ৫৮০ ওয়াটের এন টাইপের বাইফেসিয়াল সোলার প্যানেল। দেখছেন পিছনে কিন্তু মেঘ আছে আকাশে। এটা ইনস্টল করার পরে আমরা মাপছিলাম প্রায় ৭০০০ ওয়াটের মতো আমরা পাইছি। এখানে টোটাল ১৪টা সোলার প্যানেল, টেক ওয়াইজের ৫৮০ ওয়াটের ১৪টা সোলার প্যানেল, অর্থাৎ ৮০০০ ওয়াটের সোলার প্যানেল। আকাশে মেঘ আছে, তাতেও আমরা প্রায় ৭০০০ ওয়াটের মতো আউটপুট এই প্যানেলগুলো থেকে মোটামুটি দেখছি আসছে দুপুরবেলার টাইমে। তো ফুল সানলাইট থাকলে ৮০০০ ওয়াটই আসবে, কারণ এই টেক ওয়াইজের এন টাইপের বাইফেসিয়াল এই প্যানেলগুলা দুই দিক থেকে কাজ করে, হ্যাঁ। এবং এগুলার যে আউটপুট, এগুলার আউটপুট মাথা নষ্ট আউটপুট। আমরা গ্রো ওয়াটের 6 কিলো ওয়াটের যতগুলা সেট আপ করছি প্রায় সবগুলাতেই টেক ওয়াইজের এই সোলার প্যানেলটা ইউজ করছি। এটার আউটপুটে মানে আমার যত কাস্টমার আছে, আমি যখন কিছুদিন পরে ফোন দিয়ে জিগাই যে ভাই টেক ওয়াইজ থেকে আপনার সব কিছু চলতেছে কিনা, বলে যে কফিল ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজ পর্যন্ত এই টেক ওয়াইজের প্যানেল নিয়ে আমার কোনো সাইড থেকে কোনো কমপ্লেন আসে নাই। আসলে আপনি নিজে যখন ইনস্টল করবেন তখন বুঝতে পারবেন যে এই প্যানেলগুলোর কীরকম আউটপুট। প্রায় 98% পর্যন্ত আউটপুট আমরা টেক ওয়াইজের এই প্যানেল থেকে পাইছি। এটা হলো 580 ওয়াটের প্যানেল। এটা ছাড়াও আমাদের কাছে লঞ্জির প্যানেল আছে, টিনা প্যানেল আছে, জে প্যানেল আছে, কানাডিয়ান প্যানেল আছে। আপনার অন্য যে কোনো সোলার প্যানেল লাগলেও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। 24 ভোল্টের যেই কোনো সোলার প্যানেল মাত্র 18 টাকা করে ওয়াট আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এবং এই ভাইয়ের, শাহাদাত ভাইয়ের নরসিংদীতে উনার কিন্তু এই বাড়িটা তো নতুন বাড়ি, এখানে তো উনি এই কানেকশানটা দিচ্ছেনই, এবং তার একটা পোলট্রি খামার আছে, হ্যাঁ, এখানে অনেকগুলা লেয়ারের মুরগি আছে। তো বললেন যে ভাই আমি একটু বাড়ির কাজে হাত দিছি, তো টাকা পয়সা একটু বেশি ভাঙ্গা খরচ করে ফেলছি, তো আমি কদিন পরে আমার পোলট্রি যে খামার আছে খামারটাকেও আমি পুরোপুরি সোলার করে নেব, কারণ আপনার ভিডিওগুলো আমি র্যান্ডমলি দেখি, আপনার কাজগুলো খুবই ভালো লাগে। তো অ্যাকচুয়ালি উনার যে বাড়ি আপনি যদি একটু খেয়াল করেন, কাজটা কমপ্লিট হয় নাই, যেহেতু আন্ডার কনস্ট্রাকশানে আছে, হয়তোবা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু এটা যখন কমপ্লিট হবে এটা খুব নাইস একটা বাড়ি, সাইজেও অনেক বড় এবং এক্সিলেন্ট, মানে এটা একটা দেখার মতো বাড়ি হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভাইয়ের বাড়িটা আমার খুব ভালো লাগছে। তো আমরা তাকে এখানে ৮০০০ ওয়াটের টেক ওয়াইজের সোলার প্যানেল দিয়া, আমাদের গ্রো ওয়াটের 6 কিলো ওয়াটের একটা হাইব্রিড মেশিন দিয়া বাইকে আমরা ইনস্টল করে দিয়ে আসছি। নরসিংদী শিবপুর এই এলাকাটাতে কিছুদিন আগে আমরা একটা ইন্ডাস্ট্রিতে 6 কিলো ওয়াটের একটা গ্রো ওয়াটের সেট আপ করে দিয়ে আসছি, আবার 8 কিলো ওয়াটের একটা ডাই ইনভার্টার দিয়া, আপনারা সেই ভিডিওটা দেখছেন, নেট মিটারিং সিস্টেম করে দিয়েছি। অর্থাৎ ইন্ডাস্ট্রিটাতে আমরা দুইটা সেট আপ করছি, একটা হলো 8 কিলো ওয়াটের ডাই ইনভার্টার দিয়া নেট মিটারিং সিস্টেম, যেটা হলো অনগ্রিড সিস্টেম, আবার আরেকটা করে দিয়েছিলাম হলো আমরা এই 6 কিলো ওয়াট দিয়েই জে এর প্যানেল দিয়ে একই ফ্যাক্টরিতে। তো সেই কাজগুলা শাহাদাত ভাই মূলত দেখছেন যে আমাদের কাজগুলা খুব সুন্দর, এবং উনি গেছেন কিনা আমি ঠিক জানি না, তবে আমারে বললো যে আমি আপনার ওই কাজটা দেখছি। এখন কি যাইয়া দেখছেন না ভিডিওতে দেখছেন আমি জানি না। তো দেখার পরে উনি ডিসাইড করলেন যে না, আমি কফিল ভাই থেকে এই প্রোডাক্টটা কিনবো। তারপর আমার সাথে অনেকদিন কথাবার্তা বললেন, কেমনে কী হবে, ব্যাকআপ কতক্ষণ পাবো, মানে ডিটেলস অনেক কিছু জানতে চাইলেন। জানার পরে লাস্ট তিনি আমাদের কাছ থেকে এই সেট আপটা করলেন। তো একটা জিনিস হচ্ছে, আমরা যতগুলা কাজ করি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে কাজ করি। মার্কেটে অনেকেই আছে আপনাকে বলবে যে আমি অমুক থেকে 10,000 টাকা কমে করে দিব, ওই আনঅফিসিয়াল প্রোডাক্ট দিবে, আনঅফিসিয়াল সোলার প্যানেল দিবে, আনঅফিসিয়াল গ্রো ওয়াটের মেশিন দিবে, মানে আনঅফিসিয়াল জিনিসগুলো দিয়া কোনো রকমের স্ট্রাকচার একটা দাঁড় করায় দিয়ে আপনারা ধরায় দিব। এখন একটা জিনিস হচ্ছে ভাই, আমি আপনার কাছ থেকে টাকা নেব, কিন্তু আপনাকে আমি যে কাজটা করে দিব সেটা 100-এ 100% মানে কোয়ালিটিফুল। আমরা যেন তেনভাবে স্ট্রাকচার তৈরি করি না। আমরা যে স্ট্রাকচারগুলো তৈরি করি সেগুলা আমাদের সোলার প্যানেল যেমন ২৫ বছর লাস্টিং করবে, আমাদের স্ট্রাকচারও ২৫ বছর লাস্টিং করবে। আমরা ঠিক সেরকমভাবে স্ট্রাকচার তৈরি করি। তো স্ট্রাকচার এটা লোহার জিনিস, আপনি যত বেশি লোহা ইউজ করবেন, অ্যাঙ্গেল ইউজ করবেন, পাইপ ইউজ করবেন, ওয়েট অনুপাতে তত বেশি টাকা আপনার খরচ হবে। আর আপনি যদি অ্যাঙ্গেল ইউজ না করেন, চার কোনা ওই যে ফ্ল্যাট বার কতগুলো আছে, এগুলা চিকন চিকন একদম পাতলা, থিকনেস দেখবেন যে একদম পাতলা, এগুলা দিয়ে কোনো রকমে দাঁড় করায় দিয়ে কেউ যদি আপনারে বুঝায় যে ভাই আমার এটাও ২৫ বছর যাবে, ওই ২-৪ বছর যাওয়ার পরে যখন আস্তে আস্তে জঙে ধরবে তখন দেখবেন যে আপনার সোলার প্যানেল সহ ঘূর্ণিঝড় টুর্নিঝড় যখন হবে, জোরে বাতাস হবে, কারণ এক একটা সোলার প্যানেল প্রায় ৩০ কেজি করে ওয়েট, তো এই ওয়েটটা ধরে রাখার মতো করে আপনাকে স্ট্রাকচার বানাতে হবে। তো এখানে আবার যে স্ট্রাকচারটা বানাইছে এটা শাহাদাত ভাই নিজে বানাইছে। আমরা প্যানেল দিছি, মেশিন দিছি, ইনস্টল করে দিছি, কিন্তু এই স্ট্রাকচারটা শাহাদাত ভাই তার নিজের লোক দিয়ে নিজেই বানাইছেন। তো আপনারা চাইলে নিজেরাও বানাতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা আমাদেরকে যদি দেন আমরাও আপনাকে করে দিব। অনেকে স্ট্রাকচার বানাতে ভয় পায়, ভয়ের কোনো কারণ নাই। আপনার এলাকায় যারা গ্রিলের কাজ করে এদেরকে আমি মাপটা বুঝাই দিলে আপনি নিজেও বানাতে পারবেন। আর অবশ্যই হেভি করে বানাবেন, কারণ সোলার প্যানেল আপনার ২৫ বছর যাবে, আপনার স্ট্রাকচারটাও যেন ২৫ বছর যায়। এখানে সোলার প্যানেলগুলো ১৮ টাকা ওয়াটে কিনতে পারবেন। গ্রো ওয়াটের ৬ কিলো ওয়াটের মেশিন ৮৫,০০০ টাকা পড়বে, আর লিথিয়াম ব্যাটারি পড়বে ১,৫০,০০০ টাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।